সেই স্বপ্নটাকে আপনার বাধাগ্রস্ত করেছে হলুদ মিডিয়া। এখন দেখেন, আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে এবং বাইরে যারা এই রফিকুল আমিন স্যার সম্পর্কে কোনো একটা কথা মন্তব্য করে, আমি আমজনতার সকল মানুষকে বলবো যে আপনারা নিজেই বিবেচনা করে দেখেন আপনার দ্বারা কয়জন ব্যক্তি কর্মসংস্থান ফিরে পেয়েছে, আপনি কয়জন ব্যক্তি বা কয়টা পরিবারের দায়িত্ব নিতে পেরেছেন। ব্যক্তি জনাব রফিকুল আমিন স্যার এমন একজন ব্যক্তি এবং ওনার মাধ্যমে প্রায় আড়াই কোটি মানুষের পরিবার কিন্তু কি হতো আপনার এই প্রতিষ্ঠানের মাধ্যমে জীবিকা নির্বাহ করতো। তাহলে সেই ক্ষেত্রে জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারের আদর্শে আদর্শিত হয়েই আমরা এতটি বছর কোনো কিছু বিনিময় ছাড়াই নিজেকে উৎসর্গ করা সম্ভব হয়েছে। কারণ রফিকুল আমিন স্যার এমন কিছু দিতে পারে যে ব্যক্তিটা আমাদেরকে নিয়েই ওনার স্বপ্ন, আমাদেরকে নিয়ে ওনার আশা ভরসা। তাহলে ওনাকে নিয়ে কোনো একটা মিডিয়া যদি মন্তব্য করে একবার হলো তাকে ভাবতে হবে, আমি যদি একটা মিডিয়া তৈরি করেছি কিন্তু আমি কত লোকের দায়িত্ব নিতে পারছি। তো আমি মনে করি এই দেশটা আমরা এমনভাবে গড়বো, এই দেশের মানুষগুলোকে আমরা এমনভাবে তৈরি করবো এবং এদের মাধ্যমে এই দেশ এবং এই জাতি উন্নত উন্নত শিখরে পৌঁছে যাবে। আর বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করেছে, কিন্তু ডেস্টিনি তার আলাদা একটা ব্যতিক্রমী প্রতিষ্ঠান তৈরি করেছে, যার বিরুদ্ধে বিনিয়োগকারীদের কোনো বিনিয়োগের অভিযোগ নাই, কিন্তু তারা নতুন করে কর্মসংস্থান ফিরে পাওয়ার জন্য অনেক কিছু করেছে। ধন্যবাদ জানাচ্ছি।